হ্যালো, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সুপার মার্কেট ওমানে। দেখেন আপনারা, এটা জুতার শোরুম। পরে যাচ্ছে ছেলেদের গেঞ্জি, লেডিসদের ছোট ছোট মহিলাদের কাপড়। এটা হচ্ছে অনেক বড় শপিং মল। শপিং করতে আসলাম। তো শপিং মলটা কীরকম লাগতেছে আপনাদের থেকে? আমাদের দেশে যদি এরকম হয় তাহলে পরিবেশটা কীরকম হবে একটু জানাবেন। এটা হচ্ছে লেডিসদের কাপড়, এটা হচ্ছে খাতা কলম, এটা হচ্ছে ছোট বাচ্চাদের খেলনা। দেখেন, আমাদের দেশে যদি এরকম হয় তাহলে কীরকম হবে, অনেক সুন্দর হবে না? জানাবেন। এটা হচ্ছে লিফট।